উঠুন।
ওনারা এসছেন বর্ধমান থ্যালাসেমিয়া ফাউন্ডেশন থেকে। তোমাদেরকে কিছু থ্যালাসেমিয়া সম্পর্কে, ওটা আদৌ কী রোগ, তার প্রিভেন্ট কী আছে, সমস্ত কিছু আপনাদেরকে একটু ডিটেলসে বলবেন এবং কী করে এর থেকে ভবিষ্যতে আমরা বাঁচতে পারি বা এগুলো পরে কি করে আর স্প্রেড না করে, তার জন্য কী প্রিকশন দরকার, কী কী স্টেপ দরকার, সেগুলো সম্পর্কে ওনারা তোমাদেরকে বলবে। তোমরা একটু মন দিয়ে শোনো।
আজকে যে প্রোগ্রামটা হবে এখানে তার একটা ভিডিও কপি করা হচ্ছে। আমাদের একটা ভিডিও চ্যানেল আছে থ্যালাসেমিয়া বর্ধমান, এই কথা বললে চ্যানেলটা ওপেন হবে। আজকের যে প্রোগ্রামটা হচ্ছে ওই চ্যানেলে ছাড়া হবে। তাহলে তোমরা আমার বক্তব্য শোনার পর খুব ভালো করে জানার জন্য প্রশ্ন করবে, যখন তখন দাঁড়িয়ে করবে প্রশ্ন। প্রশ্নটা করলে তোমরা যে প্রশ্ন করছো ভিডিও চ্যানেলে থাকবে এবং তার কি উত্তর হয় সেটাও থাকবে। সেই হিসাবে তোমরা একটু গুরুত্ব সহকারে আজকের এই প্রোগ্রামটা শোনার চেষ্টা করবে। খুব অল্প টাইম আমরা বলবো, 40-45 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু এই বিষয়টা তোমাদের জানা খুব জরুরি। ক্লাস 10-এ থ্যালাসেমিয়া নিয়ে দু লাইন লেখা আছে পড়ানোর জন্য, কিন্তু বাকি ছেলে মেয়েরা এখনো সেই জায়গায় পৌঁছাতে পারছে না। তা আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে বর্তমানে একটা হাসপাতাল পরিচালনা করি। থ্যালাসেমিয়া কথাটার অর্থ হচ্ছে গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস। আওয়াজটা ঠিকঠাক যায় না, একটু তুমি কাছ থেকেই নেবে, ওদের মুখটা নেবে, আমার কথাটা নেবে, ওদের মুখটা নেবে, আমার কথাটা নেবে, ঠিক আছে?
এই কাছ থেকে। ঠিক আছে।
আজকে যে বিষয়টার ওপর কথা বলা হবে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র। গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস। বাচ্চাদের একটা রোগ ওই সব দেশে দেখা যাচ্ছিল, ইটালি, সাইপ্রাস, গ্রিস। একটা সমস্যা হচ্ছে অনেক বাড়িতে অনেক বাচ্চা মারা যাচ্ছে একই সমস্যায়। তো এই সমস্যাটার নাম কি? যখন কোনো ডাক্তারবাবু ঠিক নামকরণ করতে পারছে না, তখন একজন ডাক্তার, ডাক্তার থমাস কুলি, 1924 সালে অনেক ভেবেচিন্তে বললেন এটা একটা সমুদ্রের মতন বড় রোগ, থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ সমুদ্র, আর রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া।
তা আমার নিজের বাচ্চা হচ্ছে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, যাকে বাঁচানোর জন্য বর্ধমান শহরে আমরা একটা হাসপাতাল তৈরি করেছি, যে হাসপাতালে অনেক বাচ্চা তাদের জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসে। তাদের বাঁচানোর জন্য আমরা বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানে রক্তদান শিবির আমরা করি এবং এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা স্কুলের ছেলে মেয়েদের কাছে একটু সাহায্য তুলি, যাতে করে আমাদের হাসপাতালটা চলে। কিন্তু অন্য একদিকে একটা কাজ আমরা করে চলি, খুব নীরবে করে চলেছি, যেটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগী আমাদের সমাজে কেউ যেন জন্ম দিতে না পারে। তাহলে যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের কি না শরীরে লোহিত কণিকা তৈরি হচ্ছে না। আমাদের দেহে যে লোহিত কণিকা আছে 120 দিন বেঁচে থাকে। আজকে যে তৈরি হচ্ছে সে 120 দিন, কালকে যে তৈরি হচ্ছে সে 120 দিন। থ্যালাসেমিয়া রোগীদের শরীরে যে লোহিত কণিকাটা তৈরি হয় সেটা 15 দিন 20 দিনের মধ্যেই ধ্বংস হয়ে যায়। তাই অসমাপ্ত লোহিত কণিকা যে দেহ তৈরি করছে সেই সমস্যাটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। আমাদের দেহে রক্ত কোথায় তৈরি হচ্ছে না, আমাদের যে হাড় আছে বোন ম্যারো, হাড়ের মধ্যে যে রস আছে সেটাকে বলা হচ্ছে বোন ম্যারো। সেই বোন ম্যারোটা ডিফেক্ট আছে থ্যালাসেমিয়া রোগীদের, তাই ওদের নিজস্ব রক্তটা ঠিক মতন তৈরি হচ্ছে না। তাহলে ওদের রক্ত যেটা তৈরি হয় সেটা 15 দিন 20 দিন বেঁচে থাকে। তাহলে এর মধ্যে ওদের কি হচ্ছে না, হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে। হিমোগ্লোবিন আমাদের কি কাজ করে না, দেহে অক্সিজেন বহন করার কাজ করে। আমরা যে শ্বাস নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি, মূল কাজটা করছে হিমোগ্লোবিন পার্ট। আমাদের হিমোগ্লোবিন কত থাকা প্রয়োজন? 14 থেকে 14.5 গ্রাম। আর থ্যালাসেমিয়া পেশেন্টদের যেহেতু কম রক্তে ওদের একটা বাঁচাই অভ্যেস আছে, তাই বিজ্ঞানীরা বলছে ওদের কম করে 10 হিমোগ্লোবিন রাখা দরকার। কিন্তু আমাদের 10 হিমোগ্লোবিন থাকলে আমরা খুব দুর্বল হয়ে যাব। ওদের কিন্তু দুর্বল হয়, কিন্তু ওটাই ওদের অভ্যাস। তাই থ্যালাসেমিয়া রোগীদের রক্ত যেহেতু নিজস্ব দেহে তৈরি হচ্ছে না, তা ওদের বাইরে থেকে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। তাহলে তোমাদের যখন 18 বছর বয়স হবে তখন তোমরা রক্ত দান করতে পারবে। যে রক্তটা দান করা হবে এটাকে বলা হবে হোল ব্লাড। এই রক্তটা ব্লাড ব্যাংক থেকে শুধুমাত্র লোহিত কণিকাটাকে আলাদা করে এটাকে বলা হচ্ছে প্যাকসেল ব্লাড। এই ব্লাডটা থ্যালাসেমিয়া রোগীদের দিলে টানা 90 দিন চলে যায়। তাহলে থ্যালাসেমিয়া বাচ্চাদের বাঁচানোর জন্য রক্ত দেওয়া মাসে দুবার করে। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে জাপান থেকে একজন স্কুলের টিচার এসেছিলেন। উনি বললেন, আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি জাপানে রক্ত দিই, মাসে মাসে দিতে হয় না, 3 মাসে একবার রক্ত দিলে আমার চলে যায়, বছরে 4 বোতল।
ভারতবর্ষের ডাক্তাররা বললো অসম্ভব ব্যাপার, আমাদের দেশে বছরে 24 বোতল রক্ত দেওয়া হয়, তো এত থ্যালাসেমিয়া রুগীদের বাঁচাতে যদি আমরা অক্ষম হই, তাহলে আমাদের একটা জিনিস ভাবতে হবে যে থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে কেন। আমরা কি করছি, রক্তটা দান করছি, স্কুল ঘরে আমাদের ক্যাম্প হয়, কোথাও ক্লাব ঘরে হয়, সেই রক্ত দান করলে সেই রক্তটা ব্লাড ব্যাংকে চলে যাচ্ছে, ওখান থেকে সেপারেট হয়ে শুধু লাল অংশটা আসছে থ্যালাসেমিয়া রুগীদের জন্য। তো এইবার এই থ্যালাসেমিয়া রুগীদের যে রক্ত দেওয়া হচ্ছে, ওদের একটা বাচ্চা 50 বোতল রক্ত দেওয়া হয়েছে, বয়স 5 বছর, একে 50 বোতল রক্ত দেওয়া হলো, পেটটা খুব বড় হয়ে গেছে। পেটটা বড় হয়েছে কেন? স্প্লিনটা বড় হয়ে গেছে। আমাদের শরীরে প্লীহা বলে একটা জিনিস আছে, যেটাকে বলা হচ্ছে স্প্লিন, বাঁ দিকে থাকে, লিভার থাকে ডান দিকে। তাহলে স্প্লিনটা কি কাজ করছে না, আমরা যে রক্তটা দিচ্ছি এই রক্তটাকে বাছাই করার কাজ করছে, অক্সিজেন বহন করার কাজ করে কোন লোহিত কণিকা? নতুন লোহিত কণিকাগুলো। পুরাতন লোহিত কণিকাগুলো কাজ করার ক্ষমতা থাকে না, তাই পুরাতন লোহিত কণিকাগুলোকে ধ্বংস করে দিচ্ছে আর নতুন কণিকাগুলোকে ছেড়ে দিচ্ছে। তা ডাক্তারবাবু অসন্তুষ্ট হয়ে বললো স্প্লিনটা কেটে বাদ দিয়ে দাও, তাহলে কি রোগটা ভালো হয়ে যাবে স্যার? বলছে না, রোগটা ভালো হবে না, স্প্লিনটা কেটে বাদ দাও। স্প্লিনের চেহারাটা এমন, যখন 5 বছর বয়স ছিল বাচ্চাটা, তখন ওর স্প্লিনটা 5 কেজি ওজন হয়েছিল। এখন মেয়েটা বড় হয়েছে, ওর বাবা বর্ধমান শহরে একটা স্কুলে শিক্ষকতা করে, তা মেয়েটা বিয়ে দিয়েছে, কিন্তু বিবাহ উপযোগী শরীর হয়নি। তাহলে রক্ত ওর চাহিদা আরও আছে, রক্তকে দিতে হবে। রক্ত দিলে আয়রন ওভারলোড কোথায়, স্প্লিন তো কেটে বাদ চলে গেল।
আমাদের মানব দেহে থ্যালাসেমিয়া রোগটার উৎপত্তি কিভাবে হয়? একটা জিন, আমরা তো বুঝলাম যে জিন থেকে জিনে ওটা ট্রান্সফার হয়, কিন্তু ওটার উৎপত্তি কিভাবে হচ্ছে?
উৎপত্তি কিভাবে হয়েছে?
হ্যাঁ, থ্যালাসেমিয়ার
এটা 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 ভালো, প্রস্তাবটা ভালো। আমি বলছি, আমরা আমাদের দেশের বিজ্ঞানীরা যে মতটা পোষণ করে,
এমনি থ্যালাসেমিয়া আছে কি নাই, মানে এমনি নর্মাল কোনো শরীর খারাপ হলে এখনকার ডাক্তার বলে ব্লাড টেস্ট করতে।
ডাক্তাররা বলে রক্ত পরীক্ষা করতে, শরীর খারাপ হয়েছে, তাতে কিন্তু থ্যালাসেমিয়া বোঝা যাবে না। থ্যালাসেমিয়া প্রকৃত অর্থে বুঝতে গেলে তার থ্যালাসেমিয়ার জন্য স্পেসিফিকলি টেস্টটা করতে হবে। এটার নাম হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। এই টেস্টিংটা করে নিলে আমাদের মধ্যে কে থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে এটা জানা যাবে, এবং কে নর্মাল আছে সেটাও জানা যাবে, এবং কেউ পেশেন্ট আছে কিনা সেটাও জানা যাবে। এটা লাইফে একবারই মাত্র টেস্ট করতে হবে, তাহলে ফাইনাল হয়ে যাবে আমার ডিফেক্টটা কী। এই দীর্ঘ সময় ধরে যে এই তোমাদের যে স্কুল, এই স্কুলে ছাত্রছাত্রীরা এবং দিদিমণিরা দীর্ঘ সময় ধরে শিক্ষা দিবস নষ্ট করে আজকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।